এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই তোমরা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওতে তোমাদেরকে শিখাবো কিভাবে মোবাইল দিয়ে তোমরা একটা অ্যাপ্লিকেশন বানাতে পারবে মোবাইল দিয়ে। এটা আজকে এই সিরিজের পার্ট 3। আগের ভিডিওগুলো যদি না দেখে থাকো আমার চ্যানেলে যাও, প্লেলিস্টে যাও এবং পেয়ে যাবা। এখন তোমরা তোমাদের টপ আপ প্রজেক্ট ওপেন করে নাও। ওপেন করার পর হোমে চলে যাও। হোমে আসার পর আজকে কাজ করব হলো এই জিনিসগুলোকে একটা রাউন্ড শেপ করব। ওকে, রাউন্ড শেপ করব, এই বাইনা বাটনগুলোতে রাউন্ড করব এবং কালার অ্যাড করব। ওকে, তার জন্য পুরো ভিডিওটা দেখবা পুরোটা। এখানে আরো অনেকগুলো সেকশন অ্যাড করব, তার আগে সেকশনগুলো অ্যাড করে নিই। প্রথমে এই জিনিসটা অ্যাড করতে হবে তোমাদেরকে। এটার উপর ক্লিক করে দাও। ক্লিক করার পর এখানে সেভ বাটন আছে, দেখো বাটন, এটাতে ক্লিক করো। করার পর এখানে যে কোনো একটা নাম দিয়ে দাও। আমি পিকে দিয়ে দিই। এটা তোমার কালেকশনে অ্যাড হয়ে যাবে। কালেকশনে কিভাবে যাবা আমি দেখাই দিই। আগের ভিডিওতে আমি প্রথম পার্টেও মানে দেখাইছি, দ্বিতীয় পার্টে কিভাবে কালেকশন অ্যাড করে। এখানে ক্লিক করবো, এখানে ক্লিক করার পর নিচে স্ক্রল করবো এবং এটাকে চেপে ধরে আনি, এরকম চেষ্টা করবো নিচে সেট করার জন্য। তারাও আমি চেষ্টা করি, তোমার একবার না একবার হয়ে যাবে। আস্তে হালকা হাতে চেষ্টা করবো এটা, তাহলে হয়ে যেতে পারে। এবার যদি না হয় কিংবা এই লিনিয়ার উপরে ক্লিক করবা। ক্লিক করার পর তার হাইটে যাবা, হাইটে এখানে যে 20 করে দিবা বা আরো ছোট করে দিবা। তারপর এগুলো অ্যাড করে নিবা। তারপর স্ক্রলটা একটু এবার ঠিক আছে, হাইট ফর আবার ঠিক করে দিব আমরা। কাজ করতেছে না তো, এত এত হইছে। এরকম একটা কালার দেখতেছো না, কালারটা মানে বুঝতেছো এখানে ও বসতে পারবে, এ বসে গিয়েছে। তারপর এগুলো এরকম একটা কপি করে নিয়ে আসি, একটা কপি করে আনলে হয়ে যাবে। পরেগুলো কপি সেম করে দাও। আমি একটা একদম সহজ বুদ্ধি নিয়ে চলে এসেছি। এগুলো সবগুলো হাইট একদম 20 করে দিবে। ওকে, পরে আবার ঠিক করা যাবে, সমস্যা নেই। দুইটা সরাই দিলে হয়ে যাবে, দুইটা সরাই দিলে শুধু হয়ে যাবে। মানে এত তো মাথা খেয়ে ফেলেছে আমার প্যাকেজের একটা ইয়া। তো এগুলা কয়টা অ্যাড করা যায়? এটার হাইটটা ছোট করে নিই। দাঁড়াও, তিনটা অ্যাড করে নিয়েছি, মোট 6টা আর কি। এখানে কি করবো হচ্ছে তোমাদেরকে আমি বলে দিব। এখান থেকে শুধু একটা কিভাবে কাজ করবে সেটা আমি বলে দিব, আরগুলো তোমরা সেইটা দেখে দেখে সবগুলো তো করতে হবে কোডিং গুলো, বুঝছো? হ্যাঁ, সবগুলোতে এবার 200 করে দিই আমি। এখানে একটা ইমেজটা আমি অ্যাড করিনি, তার ইমেজটা অ্যাড করিনি। আগের দিন আমি প্যাকেজ অ্যাড করে দিয়েছি, টোকান অফার আমি পেয়ে গেছিলাম। এখানে একটা দাঁড়াও, তোমাদের এই বরাবর এটা ছোট তোমাদের অ্যাপ্লিকেশনের লোগো লাগাই দিতে পারো পিক্সেল ল্যাব দিয়ে, তাহলে তোমার ইমেজটা তোমার মনে হবে অ্যাপের লোগো থাকলে। রান হইতেছো কেন ভাই? হয়ে গেছে। তো এবার বাটনগুলোতে একটা কালার অ্যাড করব। তো বাটনগুলো মানে লিনিয়ার উপর ক্লিক করবা এবং এখানে ব্যাকগ্রাউন্ড কালার উপর ক্লিক করবা এবং দাঁড়াও একটা কাস্টম কালার ইউজ করবো আমি। চলে যাবো মেইন পেজে। এটা টেম্পোরারি অ্যাড করতেছি, শুধু একটা টাইমারের মতো, যেটা একটা টাইম অনুসারে তোমার এই পেজে নিয়ে চলে যাবে অটোমেটিক। আর তোমাদেরকে তো আমি দেখাতেছি না কি করতেছি, সরি, যা পারে না তারা তো হবে না, দেখাই দিই তাহলে ভালো হয়। প্লাস এখানে ক্লিক করবা, কম্পোনেন্টে যাওয়ার পর এখানে ইউনিট অ্যাড করে নিবা, ইন্টেন্ট অ্যাড করে নেওয়ার পর একটা আই দিয়ে দিবা, যেটা মন চায়। তো এবার টাইমারটা অ্যাড করে নিবা, যারা পারে তো পারে। টাইমার ইভেন্টে চলে যাবো, অন ক্রিয়েটে চলে যাবা। অন ক্রিয়েটে যাওয়ার পর এখানে কম্পোনেন্টে চলে যাবা। কম্পোনেন্টে আসার পর স্ক্রল ডাউন করবা, ইন্টেন্ট লেখা থাকবে দেখবা। ইন্টেন্ট থেকে তোমাদের নিতে হবে সেট স্ক্রিন, সেট স্ক্রিন।
সেট অ্যাক্টিভিটি, স্টার্ট অ্যাক্টিভিটিটা এই দুটো নিয়ে নিবা। তারপর আবার টাইমারে চলে যাবা, টাইমার যাওয়ার পর এটা নিয়ে নিবা, উপরেটা টাইমারটা নিয়ে এখানে ছেড়ে দিবা। এবার সবগুলো বক্সে টিক করে দিবা, টিটাতে টাইমারতে টি, ইন্টেন্টটাতে আই. আর এখানে সেট স্ক্রিনটা হবে হচ্ছে হোম পেজ, এটা শুধু টেম্পোরারি, পরে এটা আবার চেঞ্জ হবে। এখানে 1000 লিখে দিতে পারো, 1 থেকে 2 সেকেন্ড আটি। এটার কাজ শেষ, সেভ করে নিবা।
তো এই কালারগুলো দিয়েছি, আমি এই কালারগুলো কীভাবে দিয়েছি সেটা আমার ভিডিও অংশটা ডিলিট হয়ে গেছে কেমনে জানি আর পাচ্ছি না। তো আবার এটা করতেছি, কালারটা তোমরা যাবো হচ্ছে টেক্সটে লিনিয়ারেতে, ওকে। লিনিয়ারে যাওয়ার পর ব্যাকগ্রাউন্ড কালারে যাবা, ব্যাকগ্রাউন্ড কালারে চলে যাবা। যাওয়ার পর এই কাস্টম কালারটা অ্যাড করতে হবে। কীভাবে অ্যাড করতে হবে তাহলে তোমাদেরকে আমি কোডটা আমি টেলিগ্রামে দিয়ে দিব, সেখান থেকে কপি করে নিবা। তোমরা সিম্পলি আমার টেলিগ্রাম চ্যানেলে চলে যাবা, যাওয়ার পর এইখানে দেখা আছে একটা কোড এরকম হ্যাশট্যাগ কালারটা পেয়ে যাবে, এই কালারটা, ওকে। দাঁড়াও দেখাই ভালো করে। এইটা কপি করবে, শুধু এটা FF থেকে শুরু করে 50 পর্যন্ত এটা কপি করবে। আর ভিডিওটা আমি রেকর্ডিং করতেছি মাত্র পার্ট 1টা ভিডিও আপলোড করছি, তখন এটা আমি বানাচ্ছি। তোমরা যদি অনেক 2-3 মাস পরে দেখো তাহলে এই কালার হ্যাশট্যাগ কালারটা দেখতেছো, এই উপরে কর্নারে ক্লিক করবা, ক্লিক করার পর সার্চ বাটনে ক্লিক করবা, সার্চে ক্লিক করার পর হ্যাশট্যাগ কালারটা লিখলে চলে আসবে, এটা এ চলে এসেছে। এখানে যত কাস্টম কালার অ্যাড করবো সবগুলো এই দেখো, দাঁড়াও এই জায়গাটা থাকবে, আরো আসবে, অনেকগুলো আসবে। তো এটা কপি করে নাও, কপি করে নাও তাড়াতাড়ি। কপি করে নেওয়ার পর ব্যাকগ্রাউন্ড কালারে চলে যাও, উপরে লেখা আছে এন্টার কোড, এখানে এটা পেস্ট করে অ্যাড করে দাও। আমার অলরেডি অ্যাড আছে তাই অ্যাড হচ্ছে না, অ্যাড হয়ে যাবে। তারপর এটাকে সিলেক্ট করবা, সবগুলোতে এরকম সিলেক্ট করবা।
এবার হয়েছে, সবগুলোতে আমি চেঞ্জ করিনি, এবার চেঞ্জ করে নাও সবগুলোতে। সবগুলোতে নাম দিয়ে মানে কালারটা দিয়েছি, লিনিয়ার উপরে দিবা, টেক্সটের উপরে না। টেক্সটগুলোকে সিলেক্ট করো, সিলেক্ট করার পর এখানে লেখা আছে টেক্সট কালার, এখন সবগুলোকে করে দিবা হোয়াইট।
এটা কি হচ্ছে? এই ফালতু সমস্যাটার জন্য আমি আর বাঁচতেছি না। এটা আবার ক্র্যাশ করেছে, আমি সেভ করতে ভুলে গেছি, আবার করি। জীবনটা অনেক জ্বালা পড়া হয়ে গেছে। আচ্ছা আবার করে নিয়েছি। সবসময় মনে রাখবা এখানে সেভ করতে হবে, আর কিছু চাই হোক বা না হোক এখানে সেভ করতে হবে, না হলে হবে না। এবার টেক্সট বাই নাও টেক্সটগুলোতে ক্লিক করো, এখানে টেক্সট কালারটা সিলেক্ট করো, হোয়াইট দাও, ব্ল্যাক থেকে হোয়াইট সবগুলোতে। আমি আগে ভুলে গেছি, অনেকগুলো সেটিং করা লাগবে। আচ্ছা করে নিই আমি এগুলো। এখন আসল কাজটা করে নিই, ভিডিও আজকে অনেক লং হবে বুঝে গেছি আমি। এগুলোকে রাউন্ড করব। রাউন্ড করার জন্য তোমরা এখানে ইভেন্টে ক্লিক করবা। ইভেন্টে ক্লিক করার পর এখানে মোর ব্লকে ক্লিক করবা। ক্লিক করার পর এখানে প্লাস আইকনে ক্লিক করবা। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে একটা নাম দিবা, ব্লক নেমের জায়গায় একটা নাম দিবা, ইউআই দিই। সিম্পলি অ্যাড বাটনে ক্লিক করবা, অন্য কোনো জায়গায় ক্লিক করবা না, মনে রাখবা, ঠিক আছে? অ্যাড করে নিবা। তারপর এখানে একটা ব্লক শো হবে, ব্লকের উপর ক্লিক করো। ক্লিক করার পর ভিউতে যাও। ভিউতে যাওয়ার পর এখানে একদম প্রথমে এইটা পেয়ে যাবা, একদম আমি মার্ক করে দেখাচ্ছি, এটা দুইটা নিয়ে নিবা। ওকে, দুইটা নেওয়ার পর একদম নিচে না, এই জায়গাগুলো একটু স্ক্রল ডাউন করে নিবা। করার পর এখানে এইটা নিয়ে নেবে, এটা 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 নিয়ে এগুলোর মাঝখানে রেখে দিবা, তাহলে হয়ে যায়। এটাই কি সেটা? ঠিক আছে, এটাই। এগুলো এখানে ছেড়ে দিবা। তো ব্যাক যাবা, ব্যাক যাওয়ার পর এই লিনিয়ারগুলোর নাম দেখে নেবে কত নাম্বার এটা। তো আমি ফার্স্টে লিনিয়ারগুলোর কাজগুলো শেষ করি। এটা একটা 7, 7-এর পর 9, 9-এর পর হলো 15, 7 9 15 16, এইরকম এখান থেকে টুকা টুকা সিলেক্ট করে নিবা। তো একটাতে 7, 7টা করি 7, তো লিনিয়ার 7 সিলেক্ট করে নিবা। এই তিনটাতে 7 7 সিলেক্ট করে নিবা। সিলেক্ট করার পর তারপর এটাকে চেপে ধরে আবার কপি করবা, আবার কপি করবা, অনেকগুলো করতে হবে এটা। ও দাঁড়াও দাঁড়াও, আসল কাজ তো করিনি এখনো। খালি বক্সটা উপর একদম উপরটাতে ক্লিক করো, এখানে লিখবো হচ্ছে 330। তারপর মাঝখানেটাতে ক্লিক করে লিখবো হলো 13, তারপরেতে 18। তারপর এখানে কালারেতে ক্লিক করবা, ক্লিক করার পর হোয়াইট কালারটা সিলেক্ট করে নিবা। এবার কপি করতে পারো। তো আমি এখন সবগুলোতে আস্তে আস্তে করে নিই, তোমরা এরকম আস্তে আস্তে করে নিবা, করার পর দেখা হবে। অবশেষে আমি সবগুলো অ্যাড করে নিয়েছি লিনিয়ারের কোডগুলো। দেখো আমার অবস্থা ফালুয়ার ডাল হয়ে গেছে। এখন শুরু, এবার হচ্ছে বাটনগুলো লিনিয়ারগুলোর ইয়া করা। 12 13 18, 12 13 ধরো। সেম ভাবে এখান থেকে দুইটা কপি করে, এগুলো তিনটা কপি করে নাও, নিচে চলে আসো। এগুলো এখন পারলিবে, একদম উপরেরটা 280 হবে, মাঝখানটা ঠিক থাকবে 13 থাকবে, আর নিচেটা হবে 9। এরকম করে সবগুলো আবার অ্যাড করে নাও। মানে মরতে যাচ্ছি আমি আবার, 100 বছর পর আবার দেখা হবে আমার তোমাদের সাথে। আল্লাহ হাফেজ, কিছুক্ষণ পরে আবার দেখা হবে। এগুলো ইচ্ছা করলে আমি অন ক্রিয়েটও ব্যবহার করতে পারি, কিন্তু করতেছি না, কারণ অন ক্রিয়েট আরো অনেক কোডিং করতে হবে ভবিষ্যতে। তাই এখানে এত কোডিং করলে স্কেচটা ঢোকার সাথে সাথে ক্র্যাশ করবে, তাই করতেছি না। যত ইউআই ডিজাইন হবে সবগুলো ইউআইতে হবে। ওকে, করে নি আমি সবগুলা।
কোডটা পেয়ে যাবে, আমি মাত্র দিয়েছি, এই কোডটাও কপি করে নিবা। এটা ইউজ হবে ব্যাকগ্রাউন্ডে, ব্যাকগ্রাউন্ডে কালার পরে চেঞ্জ করে দিব আমি, এখন টেম্পোরারি এটা থাক। ওকে, চলে যাবো আবার ব্যাক, একদম এখানে একটা লিনিয়ার উপর ক্লিক করবা। লিনিয়ারের উপর ক্লিক করার পর এখানে ছোট একটা কোণ আছে, কোণাতে ক্লিক করবা। করার পর উপরে এটাতে ক্লিক করবা। ক্লিক করার পর এখানে চলে যাবা, এখানে স্ক্রল করে ব্যাকগ্রাউন্ড কালারের উপর ক্লিক করার পর এখানে কাস্টম কালারটা পেস্ট করে দিবা। পেস্ট করে দাও। পেস্ট করার পর এটা ক্লিক করো, এটাকে সিলেক্ট করে নাও, হয়ে গিয়েছে। এখন টেম্পোরারি একটা কালার, কালো কালারগুলো দেখা যাবে না, এগুলো হোয়াইট করে দিলে ঠিক আছে। এখন বাদ দাও, এখন এরকমই থাক। পরের ভিডিওতে আমরা এখানে ক্লিক অ্যানিমেশন দিব, মানে ক্লিক করলে এক পেজ থেকে অন্য পেজে যাবে, একটা সুন্দরভাবে অ্যানিমেশন থাকবে।
তোমাদের এখানে একটা এইরকম এরার শো হতে পারে, সেটি সমাধান করার একদম সহজ একটা উপায়। এই ভিউ পেজটা আছে না, এটাকে ডিলিট করে দাও, ওটা পরে পরে অ্যাড করবো, রান করে দাও। এটা তো কোড না করলে এটা কাজ করবে না। এখন
কালারের সমস্যা হয়েছে আমার এখানে, আমি বলে এখানে তো 12 থেকে শুরু করে এই কালারগুলো সবগুলোতে এটা করে দিবা। এখানে ক্লিক করবা, ক্লিক করার পর কাস্টমে চলে যেয়ে এটাকে সিলেক্ট করে নিবা, সিলেক্ট করে দিবা। এগুলো সবগুলোতে নিচে এগুলো অ্যাড করে নিবা। আমি এখানে সেট করে রেখেছি, এই কালারটা সেট না করলে দেখা যাবে না, তো এখানে হোয়াইট হয়ে গেছে, তাহলে হবে না, বুঝতেছো তো? আরেকটা কিছু কাজ করতে হবে, এগুলার কিছু কিছু সাইজ হালকা হালকা বড় ছোট করে বড় ছোট করতে হবে। আমি এক্সপেরিমেন্ট করে তোমাদেরকে পার্ট পরে দেখাই দিব কিভাবে করতে হবে, এবং ক্লিক অ্যানিমেশন অ্যান্ড আদার্স অনেকগুলো ছোট ছোট কাজগুলো করবো। ওকে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।